ছাব্বিশে সেপ্টেম্বর কি? বাট এটা কিন্তু আমি জানি। আজকে আপনাদেরকে আমি বলবো ছাব্বিশে সেপ্টেম্বর আসলে কি হতে যাচ্ছে, কি হতে চলেছে। গ্রামে গঞ্জে মাঠে ময়দানে সবাই এটা নিয়ে অনেক চর্চা করতেছে, কিন্তু কেউ জানে না ছাব্বিশে সেপ্টেম্বর কি জানেন? বৃহস্পতিবার, বুধবারের পরের দিন, শুক্রবারের আগের দিন।
ছাব্বিশ তারিখ কি ঘটবে? ফেসবুক, টিকটক কিংবা ইউটিউবে ঢুকলেই এখন এই প্রশ্ন সামনে ঘুরছে। কেউ বিষয়টি নিয়ে আতঙ্ক প্রকাশ করছেন, কেউ বা রসিকতা করছেন, আবার কারো কারো পোস্টে সরল জিজ্ঞাসা, কি হবে ওই দিন? sheikh hasina কি দেশে ফিরবে নাকি সবাই কোটিপতি হবে? ছাব্বিশ তারিখ কি হবে এই নিয়ে নানান গুঞ্জন চলছে নেট জগতে। নেটিজেনরা অনেকেই জেনে বা না জেনে পোস্ট করছেন ছাব্বিশ তারিখ নিয়ে, তাই সবার মনেই কৌতূহল কি ঘটবে ওই দিন। সোশ্যাল মিডিয়ায় কেউ পোস্ট করছেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী ছাব্বিশ তারিখে কি চট করে দেশে ঢুকে পড়বেন? আবার কেউ লিখছেন এদিন অনেকেরই ভাগ্য খুলে যাচ্ছে, কোটিপতি হচ্ছেন অনেক মানুষ। এদিকে ছাব্বিশ তারিখ লিখে সার্চ দিলেই বোঝা যায় এই কিওয়ার্ডটা কতটা ট্রেন্ডিং। সার্চ রেজাল্টে ফেসবুক প্রথমেই দেখাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমটির দেড় লাখেরও বেশি ব্যবহারকারী বিষয়টি নিয়ে কথা বলছেন। তবে প্রশ্নটির উত্তর খুঁজতে গিয়ে পাওয়া যায় অন্য তথ্য। মূলত টেলিগ্রাম ভিত্তিক একটি গেমিং বোর্ড নিয়েই আলোচনায় রয়েছে ছাব্বিশ তারিখ। গেমিং বোর্ডটির নাম হ্যামস্টার কমব্যাট, যেখানে বিভিন্ন টাস্ক পূরণ ও ট্যাপ করে গেমটির কারেন্সি বা কয়েন কি ইত্যাদি অর্জন করা যায়। ফেসবুক, এক্স ও ইউটিউবে অনেকেই গেমটির বিষয়ে প্রচারণা চালাচ্ছেন। তাদের দাবি, ছাব্বিশ তারিখে গেমটির কয়েনগুলোকে ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তর করা যাবে বলে গেমটির নির্মাতারা জানিয়েছেন। তবে এই সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। আবার অনেকেই বলছেন টেলিগ্রাম এমন অ্যাপ অনেক আছে, মাঝে মধ্যেই তারা তাদের গেম কারেন্সিকে ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তরের সুযোগ দিয়ে থাকে। অন্যদিকে এসব দাবির বিরোধিতা করে কেউ কেউ বলছেন এটি পুরোপুরি গুজব।
সেপ্টেম্বর লিস্টিং এর কথা বলছে, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি যে ছাব্বিশ সেপ্টেম্বর তারা কোনোভাবেই লিস্টিং করতে পারবে না।
তাদের প্রশ্ন, হ্যামস্টারের তিনশো মিলিয়ন ফলোয়ারকেও যদি দুই ডলার করে দেওয়া হয় তাহলে যে বিপুল পরিমাণ অর্থ দিতে হবে তা কি আদেও তারা দিতে পারবে? হ্যামস্টার গেমটির গেমাররা ছাব্বিশ তারিখকে ইতিবাচক হিসেবেই দেখছেন। বিষয়টি যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রেন্ড করছে তখন অনেকেই কৌতূহল কিংবা আতঙ্কের জায়গা থেকে ফেসবুকে পোস্ট করছেন। কিন্তু সবশেষে এতটুকু নিশ্চিতভাবে বলা যায়, ছাব্বিশ সেপ্টেম্বর নিয়ে যে জল্পনা হচ্ছে তাতে আতঙ্কিত হওয়ার কিছুই নেই।